Kala Hoilo Vison Jala কেউ তো ভালোবাসে না, ইচ্ছা কইরা পৃথিবীতে কালা হইয়া কেউ আসে না। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।
কালা আসলে কিছু পায় নাই, আল্লাহ যাদেরকে কালা বানায়, আল্লাহ যদি বানায় কাউকে কালা, কিছু তো মানুষের তো কিছু করার নেই। এই জন্য কি আপনারা ভালোবাসবেন না? এই জন্যই আমি ব্ল্যাক ডায়মন্ড, এই সেই কালা গানের সিঙ্গার ব্ল্যাক ডায়মন্ড ভাই, দেখতে সুন্দর, হাসলে খুব সুন্দর লাগে, হাসেন তো একটু। আপনারা এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমিও কালো, আমাদেরকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন যেটা আমরা মানে কল্পনাও করতে পারিনি এতটা ভালোবাসা পাবো মানে কালা গান দিয়ে। তো এত দারুণ গেয়েছেন আপনি কালা গানটি।
খুব অল্প সময়ে ছয় লাখ ষাট হাজার ষাট হাজার ভিউ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এত ভালোবাসা পেয়েছি আপনাদের মাঝে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই গানটি পছন্দ করেছেন। বাকিটা আপনি বলেন।
বাকিটা বলবো, যারা এখন পর্যন্ত কালা গানটি দেখেননি দেখবেন আমি কেমন অভিনয় করেছি, আমার ভাই কেমন গেয়েছে গানটি, এটি দেখবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত টিকটক করেন নাই তারা মিস করেছেন, কারণ যারাই টিকটক করেছে প্রতিটা আইডি আমার আমার জানা মতে ফর ইউতে গিয়েছে, আর আমি সবাইকে রিপোস্ট করেছি, আর ম্যাক্সিমাম মানুষকে রিপ্লাই ভিডিও দেওয়ার ট্রাই করছি। তো আমি সবাইকে সাপোর্ট করবো আমার সাধ্য মতো। তো যারা এখন আবারও বলছি, যারা ইউটিউবে গিয়ে দেখেননি দেখবেন, আমার টিকটক বায়োতেও কালা গানটি দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আমাকে সবসময় এভাবে ভালোবাসবেন, আর পলক হাসান সুমন ভাইকেও ভালোবাসবেন। পলক হাসান সুমন ভাই গান অফ করে দিয়েছিল, আবার নতুন করে কালা গান দিয়ে শুরু করেছে, তো তার জন্য শুভকামনা রইল। সেই জন্য আপনাদেরকে বেশি বেশি সুন্দর গান উপহার দিতে পারে, কি বলেন, দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর কালা কি নিজে হইছে নাকি?
কালা তো আল্লাহ বানাইছে, এবং আমাদের আরো গান আসছে, আমাদের দুই
হ্যাঁ,
খুব রিসেন্ট গান আসবে ইনশাল্লাহ,
ভাই আরো সুন্দর সুন্দর গান আসছে।
ওকে।
তো ভালো থাকবেন সবাই।
পাশে থাকবেন সে পর্যন্ত।
আর আমরা কিন্তু গুছায় কথা বলতে পারি না, গুছায় কথা বলতে পারি না, এই জন্য কেউ মানে অন্যভাবে নিবেন না। আস্তে আস্তে শিখতেছি, শিখবো, যদি ভুল থাকে সুন্দর করে বলে দিবেন, ভাই এই জায়গাটা ভুল হয়েছে, কিন্তু বকা দিবেন না।
আর সবাই সিনে বাংলা ইউটিউব চ্যানেলে যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।